আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে রান্নার ভিডিও। তো এদিকে আমি লাউ শাক তেলে দেবো, তাই সেদ্ধ করতেছি এখন। তো হলুদ, লবণ আর পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর রসুন এগুলো দিয়ে সেদ্ধ করতেছি। তো সেদ্ধ করার পর হচ্ছে যে তেলে দেব। এই যে সেদ্ধ প্রায় হয়ে গেছে, তো এখন তেলে দেবো। তো এদিকে পেঁয়াজ, রসুন দিয়ে এখন এটা ভালো করে লাল বানাবো পেঁয়াজটারে। দেখতে দেখতে আজ সতেরোটা রোজা চলে যাচ্ছে। কিভাবে এত দ্রুতভাবে চলে যাচ্ছে রোজাগুলো, মানে চোখের পলকে চলে যাচ্ছে। তো এই যে পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম এর ভিতরে। আর এখন রান্না করব মুরগির মাংস। তো এদিকে আমি গরম মশলাটা হালকা তেলে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা একসাথে মিশিয়ে বাটানো আছে এটা। তো মশলাটা কষানোর পর এখন দিতে যাচ্ছি হালকা পানি দিয়ে দিলাম। দেওয়ার পর এখন মশলা দিয়ে কষালাম। তো এখন দিয়ে দেবো মুরগির মাংস। তো বেশি মুরগি রান্না করব না, যেহেতু মানুষ তিনজন, বেশি রান্না করব না, অল্প, কেউ খাইতে চায় না, তারপর রান্না করলাম। তো এখন আলু দিয়ে কষাবো মুরগির মাংসটারে। আর এদিকে যে ছোলা ভাজি করব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ইদানিং আমি ভিডিও রাত্রে ছাড়ি, দিনে মানে ছাড়ি না, যেহেতু মানে রান্নাবান্না বিকালে ঝামেলা, এর কারণে ভিডিও এডিট মিডিট করতে রাত হয়ে যায়, এর কারণে ভিডিওগুলো ছাড়তে আমার রাত হয়ে যায়। তো এই যে এখন রান্না করব টমেটো দিয়ে ডিম ভুনা করব।
তো আমি টমেটো দিয়ে রান্না করি প্রায় সময়। তা আমার আম্মু কোনো সময় টমেটো দিয়ে ডিম রান্না করে নাই, তো আমি বলছি যে আজকে টমেটো দিয়ে আমি রান্না করি। টমেটো দিয়ে রান্না করলে কি একটু হালকা টক টক লাগে, খেতে ভালো লাগে। তো মুরগির ডিম রান্না করতেছি, তিনজন মানুষ তিনটে ডিম রান্না করতেছি। তো এই যে রান্না করা হয়ে গেছে। আর এদিকে আমার আম্মু কী করতেছে, চালের মলিদা বানাচ্ছে। তো তো এই যে উপরে যে দেখতেছেন কালা কালা, এটা হচ্ছে নারকেলেরই, মানে নারকেল কুড়ানোর সময় যেটা কালা কালা পড়ে ওই জিনিসটা। আর এর সাথে হয়েছে আদা বাটা আছে, তারপর চিনি, নারকেল বাটা, চাল বাটা, এগুলো মিশিয়ে তারপরে এই করতেছে মলিদা বানাচ্ছে। এটা খেতে অনেক মজাই লাগে, সুস্বাদু। ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজাই লাগে। সবচেয়ে নারকেল আর আদা দিলে অনেকটা মজা লাগে। আর এই মলিদাটা খেতে হয় যে আপনার মুড়ি দিয়ে খেতে হয়।
তো আজকে ইফতারি অনেক আইটেম হয়েছে, আমরা নিজেরাও বানাইছি, তারপর পাশে আমার ভাবিরা মামাতো ভাইরা ইফতারি দিছে, তো সেই ঘর থেকেও মানে ইফতারি পাঠাই দিছে। তো অনেক আয়োজন হয়েছে আজকে ইফতারির জন্য ভরপুর মাশাআল্লাহ। আর এই যে খালি পেঁয়াজিটা আমি বানাইছি, আর বাকিটা সব আমার সেই মামাতো ভাই বাসা থেকে পাঠাইছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।